মাগরিবের নামাজ এশারের নামাজ পড়ে একটা মসজিদে শুয়ে পড়লেন আর শুয়ে শুয়ে হাদিস পড়তেছেন কি পড়তেছেন কথা বলেন আর মনে মনে ভাবলেন রাতটা মসজিদে কাটায় দেই ফজরের নামাজ পড়ে আবার বেরোব কিন্তু দারোয়ান এসে বলে মসজিদে থাকতে পারবেন না ওঠেন দারোয়ান আছে না কথা কন আহমদ বিন হাম্বাল বললেন আমি শুধু রাতটা থাকতে চাই আমি তো ফজরের মুসল্লি ফজর নামাজ পড়বো তো এই আমার থাকতে দাও দার তো দেয় না না মসজিদে থাকার জায়গা না যান উনি যে আহমদ ইবনে এটা চিনে নাই থাকতে দেয় কি করবে এখন উনি কাঁথা গুছিয়ে হাদিসের কিতাব নিয়ে কাদের মধ্যে ব্যাগ নিয়ে মসজিদ থেকে হয়ে গেলেন কি আর করবেন প্রচন্ড শীত আর কাঁপতেছেন বুড়ো মানুষ প্রতিমধ্যে দেখলেন বাজার বাজার একজন খাব্বাস সাবগুন খাব্বাস যুবক রুটি বিক্রেতা সে রুটি বিক্রি করে চুলার মধ্যে রুটি সেকে সে যে সালামদুল্লা সালাম যুবক বলে ওয়ালাইকুম হাম্বাল বলে যুবক আমার যাওয়ার জায়গা নেই সফরে বেরিয়েছি খুব শীতে কষ্ট পাচ্ছি রাতে যদি তোমার এই চুলা থেকে একটু আগুন পোহাই কোনো সমস্যা যুবক বলে না না সমস্যা না হালান আপনি আগুন পোহাইলে আমার সমস্যা কি সুবানাল্লাহ পড়েন আল্লাহ শুক্রিয়া করে উনি বসলেন আর আগুন পোহাচ্ছেন আর খেয়াল করলেন যুবক রুটি বানায় আর পরে আস্তাক ফের রুটির দলা বানায় পরে আস্তাক ফের খামির বানায় আর পরে আস্তাক ফের রুটি নিয়ে উনুনের ভেতরে চুলার ভিতরে শেখা দেয় আর পরে আস্তাক ফের দোকানদারের কাছে কেউ আসলেই সে রুটি দেয় আর পরে আস্তাক ফের ক্রেতার কাছ থেকে টাকা নিয়ে ক্যাশ বক্সে রাখে আর কি পড়ে আবার রুটি বানানো শুরু করে আর কি পড়ে খালি এটাই পড়তেছে ইমাম আহমদ ইবনে হাম্বাল তো কিরে এটা আবার কেমন যুব খালি আস্তাক উনি প্রশ্ন করলেন যুব ঘটনা কি আসার পর থেকে তোমার দেখতেছি তুমি রুটি বানাও রুটি বিক্রি করো আর পড়ো আস্তাক ফেরুল্লাহ যুবক বলে আস্তাক ফেরুল্লাহ আমার সবচেয়ে বেশি পছন্দের আমল আমি সব সময় আঠার মতো ইস্তেকফারের সাথে লেগে থাকি

যুবক বলে না انا مستجاب আমি আমার জীবনে যত দোয়া করেছি কবুল করে নিয়েছে কে সব দোয়া কবুল করে নিয়েছে আল্লাহ একটা দোয়া ছাড়া কয়টা احمد ইবনে হাম্বালের কৌতূহল কিউরিওসিটি আরো বেড়ে গেল কি সব দোয়া কবুল হয়েছে একটা দোয়া ছাড়া ماذا اليك الدعاء يا شباب কি সেই দোয়া যুবক একবার বলতে শুরু করলো আমার জীবনে যেই দোয়াটা আল্লাহ কবুল করে নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেক চেয়েছি অনেক দোয়া করেছে যে আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মোহাব্দিস তার নাম নাকি ইমাম আহমাদিবনে হাম্বাল আল্লাহ তোমার কাছে আমার চাওয়া আমি যেন এই ইমাম আহমাদীবনে হাম্বালরা দেখে মরতে পারি আমি যেন ইমাম আহমাদিব নেহ হাম্বালের হাতে হাত রেখে মুসফা করতে পারি আর তার কপাল একটা চুম একে দিতে পারি আহমাদিবনে হাম্বাল আবেগপ্রবণ হয়ে গেলেন চোখের পানি ছেড়ে দিলেন বললেন যুবক তোমার এই দোয়াটাও কবুল হয়ে গেছে احمد ابن হামবলের দেখা সাক্ষাৎ পাওয়ার জন্য احمد ابن হামবলের বাড়িতে তোমার যাওয়ার দরকার নাই احمد ابن হাম্বল তোমার দরবারে ছুটে এসেছে انا احمد ابن হামبال محدث আমি নিজেই احمد ابن হামবাল যুবক চোখের পানি ছেড়ে দেয় احمد ابن হামবলের চকের পানি ছেড়ে দেয় জিবা চিৎকার মেরে ইমাম আহমদ ইবনে হাম্বলকে জড়িয়ে ধরে হাতে হাত রেখে মুসাফা করে কপালের মধ্যে চুমু খায় আর আল্লাহর শুকরিয়া করে বলে ও ইমাম আসলে এই দোয়াটাও আল্লাহ আজকে কবুল করে নিল বিশ্বাস হয় সব সময়